ইলিশ মাছের নাজাটা আর মুড়োটা রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে করবো। এদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে দিচ্ছি। এটা ভাজা হোক, তারপরে টমেটো দেবো। টমেটো দিয়ে দিলাম, একটু হলুদ, একটু জিরে ধনে আর সামান্য অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প কালারের জন্য একটু লাল লঙ্কা, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এটা এখন কষা হবে, ঢাকা দিয়ে দিই। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এই যে ইলিশ মাছের মুড়োটা দিয়ে দিলাম, লেজাটাও দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেবো। যেরকম ঝাল হয় মাছের ঝাল এরকম হবে। এটা ঝোলের সাথে দিলে ভালো লাগতো না, এই জন্য এটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে এটা রান্না করলাম। একটু টমেটো দিয়েছি, একটু টক টক হবে। আজকালকার টমেটো কোনো টক নেই বলে লাভ নেই, মনের শান্তি। একটু টমেটো দিয়েছি। চলো এটা ঢাকা দিয়ে দিই এখন। এটা মাখো মাখো হবে, ঝাল ঝাল হবে, নামিয়ে দেবো। এটা অন্যরকম স্বাদ হবে খেতে। মাছের ঝালটা হয়ে গেছে দেখো, এখন নামিয়ে দেবো। এরকমই থাকবে, আমি গলাইনি, একটু গোটা গোটা থাকবে টমেটোগুলো।
চলো, এটা হয়ে গেল। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে, ভালো লেগে থাকে, তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আমার ভালো লাগবে, আমার উৎসাহ বাড়বে। চলো, এবারে নামিয়ে নিলাম। খেতে ভালোই লাগবে, গরম ভাতে খারাপ লাগবে না। ইলিশ মাছ তো, ইলিশ মাছ যেভাবে রান্না করে সেভাবেই ভালো লাগে। আজকে মেয়ে আসছে, রেখে দিয়েছিলাম। মেয়ে এইসব এই মাছের মুড়ো টুড়ো ঝাল করলে খুব ভালোবাসে, ইলিশ মাছ তো খুবই ভালোবাসে। তাই এসেছিলো, আমি ইলিশ মাছ দিয়ে দিয়েছিলাম ওকে, কাঁচাটা রান্না করে খেয়েছে, তাই মুড়োটা নেজাটা ছিল, আজকে করলাম। আমার ছেলে ইলিশ মাছ খায় না, যদিও খায় কাঁটা ঢুকে যায় গলায়, যার জন্য আমি রেখে দিয়েছিলাম। আর আমার এখন বয়স হয়েছে, আমি আর কাটা কুটা বেশি খেতে পারি না। আগে খেতাম, এখন ভয় লাগে যদি গলায় ঢুকে যায় কী হবে, খুবই অস্বস্তি হবে, তো যার জন্য রেখে দিয়েছিলাম। ও আজকে আসছে, আজকে ঝাল বানিয়ে ফেলেছি। চলো, এবারে রান্নাটা কেমন হলো তোমরা কমেন্টে জানাবে আমাকে, তাহলে আমার ভালো লাগবে।